দেশের উত্তর জনপদের সাড়ে তিন কোটি মানুষের আগ্রহের জায়গায় থাকা যমুনা রেল সেতু উদ্বোধন হচ্ছে আজ। এর মাধ্যমে খুলছে যোগাযোগের নতুন দুয়ার। এ উপলক্ষে সকালে টাঙ্গাইলের যমুনা রেল সেতুর পূর্ব প্রান্ত ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সেখান থেকে সকাল এগারোটা বিশ মিনিটে সিরাজগঞ্জ পশ্চিম প্রান্তে সায়দাবাদ রেল স্টেশন পর্যন্ত উদ্বোধনী ট্রেনে অতিথি ও সংশ্লিষ্টরা পারাপার হবেন। পরে সেখানে হবে সংবাদ সম্মেলন। বেলা বারোটায় ইব্রাহিমাবাদ রেল স্টেশন পূর্ব প্রান্তে ফেরত আসবে ট্রেনটি। পঞ্চাশটি পিলার আর উনপঞ্চাশটি স্প্যানের ওপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির অবকাঠামোতে দাঁড়িয়ে থাকা ডাবল ট্র্যাকের সেতুটি শত বছর টিকতে পারে। দুই লেনের এই সেতুটি ট্রেন চলাচলের জন্য আধুনিক সুবিধা এনে দিয়েছে, যা দেশের রেলপথে দ্রুততার পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে টাঙ্গাইল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, নবনির্মিত যমুনা রেল সেতুর উদ্বোধন উপলক্ষে কি কি আয়োজন আছে দিনব্যাপী, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, খুব বেশি যে আয়োজন সেটিকে বলা যাবে না, খুবই সাদামাটা ভাবে এই যে দেশের যে একদম প্রতীক্ষিত যে এটি রেল সেতু সেটি উদ্বোধন হতে যাচ্ছে। এবং আমরা যারা এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে সরকারের যে ইচ্ছা সাধন যেটি বলি আমরা, যে ব্যয় সংকোচনের যে নীতি, সেই নীতির আলোকেই এটি তারা একেবারে সাদামাটা করা হচ্ছে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমি যদি একটু দেখাই, আমার ডান পাশের যে স্থানটি, যে এটি, এই ডান পাশের এই অংশটাকেই শুধুমাত্র আমন্ত্রিত অতিথিদের মাধ্যমে সেটি এখানে উদ্বোধন করা হবে এবং এই খুবই একেবারে সাদামাটা যেটি। এবং এই উদ্বোধনের প্রধান অতিথি হিসাবে থাকবেন হচ্ছে রেল সচিব ফাহমিদুল হক, আর বিশেষ অতিথি থাকবেন জাপানের রাষ্ট্রদূত শিনিচা থাকবেন, সাইদা শিনিচি যিনি রয়েছেন। এবং জাইকা যেহেতু এটা বড় একটি ফান্ড দিয়েছেন এবং জাইকার যে সাউথ এশিয়ান যিনি প্রধান ইতু থাকবেন, এই এই দুজন হচ্ছে আসলে মূল তিনজনের মাধ্যমেই এই রেল সেতু উদ্বোধন হবে। আপনি দেখতে পাচ্ছেন যে যে ট্রেনটি সেতু দিয়ে উদ্বোধন আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের জন্য পারাপারের জন্য প্রস্তুত করা হয়েছে, তাকে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং এই ট্রেনটি একবার পশ্চিম প্রান্তে যাবেন, আবার পূর্ব প্রান্তে আসার মধ্য দিয়ে আনুষ্ঠানিক যে উদ্বোধন, সেই উদ্বোধনের কার্যক্রম শুরু হবে। এবং এরপরেই কিন্তু যে যেহেতু রেল সেতুতে নতুন করে একটি ভাড়া, যেটি যাত্রীদের উত্তর এবং উত্তরবঙ্গে যাতায়াত করতেন তাদেরকে নতুন একটি ভাড়া গুনতে হবে, যে আগের যমুনা সেতুর উপর দিয়ে যে রেল যাত্রায় যে ভাড়া ছিল তার থেকে বেশি ভাড়া গুনতে হবে, এটি একটি বিষয়। আর পাশাপাশি হচ্ছে যে যেহেতু উদ্বোধন হচ্ছে আর এটি দেশের মানুষের বহুল আকাঙ্ক্ষিত একটি সেতু ছিল, যেহেতু রেল সেতুতে দুই হাজার আট সালে ফাট ফাটলের ফলে এটি ই হয়েছিল এবং যার ফলে এবং ট্রেনের দুই প্রান্তে যে যাত্রীদের ভোগান্তি হতো সেই ভোগান্তি লাঘবে এটি বেশ প্রতীক্ষিত ছিল।
সোহেল, ধন্যবাদ আপনাকে।